সুধী দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, future building design YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম এবং অভিনন্দন। কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের এই ভিডিওতে আমি সতেরোশো ষাট বর্গ ফুট অর্থাৎ চার শতাংশ জায়গার মধ্যে চার বেডরুম বিশিষ্ট নান্দনিক এই বাড়ির ডিজাইনটি আপনাদের সাথে শেয়ার করব এবং দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা সম্পূর্ণ করলে কতটা খরচ হবে তার একটি আনুমানিক হিসাব আপনাদেরকে ভিডিও শেষে জানিয়ে দেওয়া হবে। তাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আপনার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। প্রিয় দর্শক, চারটি বেডরুমের পাশাপাশি একটি ড্রয়িং রুম, একটি ডাইনিং রুম, একটি কিচেন, তিনটি টয়লেট, সামনে দুটি ব্যালকনি এবং একটি সিঁড়ি সহ আজকের এই বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি মোহাম্মদ শরীফ ভাইকে। উনি একজন দুবাই প্রবাসী। সারা জীবনের লালিত স্বপ্ন এবং কষ্টে উপার্জিত সঞ্চিত টাকা দিয়ে এই বাড়িটা নির্মাণ করবেন নরসিংদী জেলার বেলাব থানাতে। আপনিও চাইলে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি আপনার জায়গার মাপে চাহিদা অনুযায়ী ঘরে বসে অনলাইনের মাধ্যমে আমাদেরকে দিয়ে করাতে পারেন, অথবা সরাসরি আমাদের অফিসে এসেও ডিজাইন বইটি সংগ্রহ করতে পারবেন। এটি হচ্ছে বাড়িটির ভিতরের ফ্লোর প্ল্যান। পোর্চ ব্যতীত বারান্দা সহ প্ল্যানটির দৈর্ঘ্য চুয়াল্লিশ ফিট এগারো ইঞ্চ এবং প্রস্থ চুয়াল্লিশ ফিট আট ইঞ্চ। জায়গার হিসাবে চার দশমিক ছয় শতক বা দুই দশমিক সাত আট কাঠা জায়গা প্রয়োজন হবে। বিল্ডিংটির সামনে মধ্যখানে খুবই চমৎকার ডিজাইনের একটি পোর্চ রয়েছে এবং পোর্চের দুই পাশে দুটি ব্যালকনি রয়েছে। পোর্চের মধ্য দিয়ে প্রবেশ করে রয়েছে একটি সিঁড়িঘর। সিঁড়িঘর থেকে সুবিশাল সাইজের একটি ড্রয়িং কাম ডাইনিং রুমে প্রবেশ করবে। ড্রয়িং কাম ডাইনিং থেকে প্রত্যেকটি রুমে এন্ট্রি করা যাবে। সামনে ব্যালকনি সহ দুটি বেডরুম রয়েছে। এই পাশের বেডরুমের সাইজ পনেরো ফিট বাই চোদ্দ ফিট, সাথে একটি আট ফিট বাই পাঁচ ফিট সাইজের অ্যাটাচড বাথরুম রয়েছে এবং এ পাশে একটি রয়েছে তেরো ফিট সাত ইঞ্চ বাই চোদ্দ ফিট সাইজের একটি বেডরুম। প্রত্যেকটি ব্যালকো প্রত্যেকটি ব্যালকনির সাইজ বারো ফিট বাই চোদ্দ ফিট।
পিছনে পনেরো ফিট বাই বারো ফিট এবং চোদ্দো ফিট বাই বারো ফিট সাইজের দুটি বেডরুম রয়েছে। এই পাশের বেডরুমের সাথে সাত ফিট বাই চার ফিট সাইজের একটি অ্যাটাচ টয়লেট রয়েছে এবং উত্তর পাশে একটি কমন টয়লেট রয়েছে। দক্ষিণ পাশে নয় ফিট বাই আট ফিট পাঁচ ইঞ্চ সাইজের একটি কিচেন রয়েছে। কিচেন থেকে প্রয়োজনে বাইরে যাওয়ার জন্য ছোট একটি দরজা রাখা হয়েছে। বিল্ডিংটির আনুমানিক খরচসমূহ: দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা সম্পূর্ণ করলে আনুমানিক পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকা বাজেট রাখতে হবে। সঠিক খরচ নির্ভর করবে বর্তমান বাজার দর এবং মালামাল ক্রয়ের উপরে। আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমি আপনাদের সাথে ছিলাম ইঞ্জিনিয়ার মোহাম্মদ রুবেল হোসেন। আবার দেখা হবে নতুন কোনো একটি ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।